আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে এলিয়ন দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, জি প্যাকেজের একটা গাড়ি, পুশ স্টার্ট, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, সামনে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, ফগ লাইট, কি নেই এই গাড়িতে। রেড ওয়াইন কালার একটা গাড়ি। সামনের কন্ডিশনটা যদি আমরা একটু দেখি, লাইটগুলো একদম চকেন আর ফ্রেশ কন্ডিশন আছে। পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, নিচে পাচ্ছেন ফগ লাইট। সামনের গ্রিলটা যদি দেখি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে গ্রিলটা। নাম্বার প্লেটটা এখনো আনটাচ অবস্থায় আছে আর ফুল ফ্রেশ কন্ডিশন আছে নাম্বার প্লেটটা। হালকা একটা বডি কিটের শেপ দেওয়া হয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো রকম স্ক্র্যাচ নাই। এই সম্পূর্ণ গাড়িটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমরা। ফুল ফ্রেশ একটা গাড়ি, ফোর গ্রেডের একটা গাড়ি। সামনে পিছনের গ্লাস অরিজিনাল। আর সম্পূর্ণ বডিটা দেখেন একদম টানা বডি, আর বিটগুলো এখনো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। চাকার কন্ডিশন সম্পর্কে যদি একটু দেখাই, একদম নতুনের মতো আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অনায়াসে এক থেকে দেড় বছর ব্যবহার করা যাবে। সামনের গ্লাসটা পাচ্ছেন অরিজিনাল, এটা হচ্ছে তার প্রমাণ। লাইটগুলো পাচ্ছেন অরিজিনাল আর ফুল ফ্রেশ কন্ডিশনের একটা এলিয়ন গাড়ি, জি প্যাকেজের একটা গাড়ি। আমরা যদি একটু ড্রাইভিং সিটের কন্ডিশনটা দেখি ভিউয়ার্স, ভিতরে ফুল বেস ইন্টেরিয়র, প্যাডটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। পুশ স্টার্টের গাড়ি, স্টিয়ারিংটা এখনো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। Soft touch A C, Android monitor পাচ্ছেন, এসিও বরফের মতো ঠান্ডা। এলিয়ন বা প্রিমিয়র মধ্যে কিন্তু বেস কালারটা খুবই চাহিদা, এগুলা এখনো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা যদি একটু পিছনের ড্রাইভিং সিটের কন্ডিশনটা দেখি, যদি আমরা পিছনের কন্ডিশনটা একটু দেখি, পিছনের এই বোর্ডগুলা আপনার ব্যবহার করার কারণে হালকা স্ক্র্যাচ পড়ে যায়, কিন্তু এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বোঝা যাচ্ছে কতটা যত্ন সহকারে এবং কম ব্যবহার করা হয়েছে। পিছনে পাচ্ছেন ফুল বেজ ইন্টেরিয়র, পিছনের হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন, সিটগুলা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বেজ কালারের একটা সিট, রেড ওয়াইন কালারের একটা জিনিস। আর আমরা যদি পিছনের কন্ডিশনটা একটু দেখি, এটা কিন্তু অকটেন ড্রিভেন একটা গাড়ি, অকটেন ড্রিভেন একটা গাড়ি। আর যেহেতু অকটেনে চলছে, ইঞ্জিন আছে ফুল ফ্রেশ এবং ভালো। এক্সপায়ার চাকাটা এখনো ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
কোনো রকম এলপিজি বা সিএনজি হয় নাই। যদি এলপিজি বা সিএনজি হইতো এখানে খোলা কাটা থাকতো। ফুল ফ্রেশ, কতটা ফ্রেশ কন্ডিশন আছে কাছ থেকে গাড়িটা না দেখলে বুঝতে পারবেন না। আমরা যদি এই গাড়িটা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি ভিউয়ার্স, সামনে পিছনের গ্লাস ফুল অরিজিনাল পাচ্ছেন। রেড ওয়াইন কালারটা কিন্তু খুবই রেয়ার, দেখতে মনে হয় ব্ল্যাক রাত্রেবেলা আর দিনের বেলা রেড ওয়াইনের কালার, মুক্তার দানার মতো একটা ভাইব আসে। ইঞ্জিন কন্ডিশনটা একটু জাস্ট দেখেন, এগুলো দেখলে আসলে বোঝা যায় গাড়িটা কত যত্ন সহকারে এবং অ্যাক্সিডেন্ট ছাড়া ব্যবহার করা হয়েছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় নাই। মার্সেলের কোড নাম্বারগুলো যদি একটু দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশনে মার্সেলের কোড নাম্বারগুলো আছে। লাইটগুলো যে অরিজিনাল আছে এ হচ্ছে তার প্রমাণ। এ হচ্ছে ভিতরের কন্ডিশন, প্রত্যেকটা ঝুড়ি দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এখানে যদি রং বা খোলা কাটা হইতো তাহলে কিন্তু স্টিকারগুলা থাকতো না। যদি এই গাড়িটার মডেলটা আরেকবার বলে দিই, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে। কাগজপাতি পাচ্ছেন fully up to date. Video নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। কোনো রকম কাজ নেই, জাস্ট বাম্পার ইনস্টল করবেন আর চালাবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁও শান্তা টাওয়ার, রহিম মেটালের ঠিক কাছাকাছি। ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটা দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই।